দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার লাইভ ভিডিও দেখছেন সকলকে অভিনন্দন মোবারকবাদ। আমি চলে আসলাম আমাদের চিনাখরা ঐতিহ্যবাহী পাটের হাটে। আজকে বৃহস্পতিবার সকালবেলায় প্রচণ্ড পাটের আমদানি হওয়ার কারণে মেন রোডে জ্যামজট হয়েছে। চিনাখোরা বাজারে প্রায় আধা ঘন্টা জ্যামজটের মধ্যে গাড়ি পড়ে রয়েছে। যারা দেখছেন ভিডিওটি সবাইকে অনুরোধ করব যে আমার ভিডিওটি শেয়ার করুন, আমার পেজটি ফলো করে যান, আমরা দেখতে থাকুন, আমি আপনাদের দেখাবার চেষ্টা করি।
সবাই
সবাই দেখুন বিষয়টা, পর্যবেক্ষণ আপনারাই করুন। সামনের দিকে যাচ্ছি, দেখতে থাকুন। আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখুন
আমি সামনে
জ্যামজট,
তোর কি নেট আছে? নেট বলে তো ফাইজলাম করতেছি।
রাস্তায় বাসগুলো দাঁড়িয়ে রয়েছেন। ব্যাটারি চালিত ভ্যান গাড়ি যাচ্ছে, সবাই দেখুন। এই যে আমরা চলে আসলাম পাটহাটা, এটা চিনাখড়া ঢাকা রোডগামী রাস্তার সাথে পাটহাটা, এটা রাস্তার উপরই পাটহাটা লাগিয়েছে। এই পাটহাটা লাগার কারণে রাস্তায় জ্যামজট। দেখুন, আমি আপনারা ব্যাক করে দেখার চেষ্টা করছি দেখেন কি অবস্থা, প্রচন্ড রাস্তা জ্যাম। ব্যাটারি চালিত ভ্যানগুলো দাঁড়িয়ে রয়েছেন, তার ডান পাশ দিয়ে হোন্ডা যাচ্ছে।
দেখতেছে না, চোখে মনে যাচ্ছে।
সবাই ভিডিওটি শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এই অবস্থা, এই যে পাটের গাড়ি, এ পাশ দিয়ে হোন্ডা যাচ্ছে। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। এটা চিনাখড়া বাজার, সুজানগর, পাবনা।